আজ আমরা একটা বেশ পুরনো কিন্তু মানে খুবই প্রভাবশালী বই নিয়ে কথা বলবো, যোগবলে রোগ-আরোগ্য।
হুম।
লিখেছেন শ্রীমৎ স্বামী শিবানন্দ সরস্বতী। উনিশশো উনপঞ্চাশ সালে প্রথম বেরিয়েছিল। ভাবুন, এতগুলো সংস্করণ হয়েছে এর, যা থেকে বোঝা যায় এর আবেদনটা কতটা দীর্ঘস্থায়ী।
হুম। হ্যাঁ, আমরা এর কিছু বিশেষ অংশ নিয়েই আলোচনা করব আজ।
হুম।
হ্যাঁ, আর বইটার মূল বক্তব্যটা মানে বেশ র্যাডিক্যাল বলতে পারেন আজকের দিনে দাঁড়িয়েও।
হ্যাঁ।
লেখক শুধু সাধারণ রোগ নয়, ধরুন হাই ব্লাড প্রেশার, হার্টের সমস্যা, এমনকি করোনারি থ্রম্বোসিস বা ক্যান্সারের মতো ভয়ানক ব্যাধিও নাকি সহজ যোগ প্রক্রিয়ার মাধ্যমে সারানো সম্ভব, উনি এটাই দাবি করেছেন।
বলেন কি?
হ্যাঁ, তার মতে এটাই নাকি বার্ধক্য, রোগ আর অকাল মৃত্যু আটকানোর সবচেয়ে সহজ পথ, যেটা সবাই চেষ্টা করলেই আয়ত্ত করতে পারে।
শুধু যোগ নাকি আরও কিছু?
না না, শুধু যোগ নয়, উনি খাবারের ভূমিকার কথাও খুব জোর দিয়ে বলেছেন, কারণ তার ধারণা বেশিরভাগ রোগের শুরুই হয় আমাদের ভুল খাবার দাবার থেকে।
আচ্ছা।
এই নিয়ে ওনার অন্য বইও আছে, খাদ্যনীতি বা Arrange Right Diet for Human Beings.
হুম তো চলুন তাহলে বইটার গভীরে ঢোকা যাক, দেখা যাক এই এই যুগান্তকারী দাবিগুলোর পেছনে লেখক কি যুক্তি দিচ্ছেন বা ঠিক কোন দর্শনের কথা বলছেন।
হ্যাঁ, চলুন।
শুরুতেই যে বিষয়টা আসে সেটা হলো ওনার একটা মূল মন্ত্র, শরীরম মাধ্যং খলু ধর্ম সাধনম। মানে শরীর ঠিক না থাকলে কোনো সাধনাই তো সম্ভব নয়।
একদম।
হঠযোগ মূলত শরীর শুদ্ধির উপরে জোর দেয়, তাই না? লেখকও বলছেন শরীর শুদ্ধ না হলে মন শুদ্ধ হবে কি করে?
ঠিক তাই। উনি শরীরটাকে দেখছেন একটা যন্ত্রের মতো, আর আত্মাকে তার চালক বা যন্ত্রী হিসাবে।
ইন্টারেস্টিং।
ওনার ভাবনাটা হলো, দেখুন, শরীরের স্নায়ু, পেশি আর বিশেষ করে বিভিন্ন গ্রন্থি যদি ঠিকঠাক কাজ করে, তাহলে মানুষের মধ্যে দেবভাব বা ভালো গুণগুলো ফুটে ওঠে। কিন্তু এগুলোর কাজে গণ্ডগোল হলেই পাশবিক বা নেতিবাচক দিকগুলো, মানে রাগ, লোভ, এগুলো প্রকাশ পায়।
আচ্ছা, এটা একটা দারুণ দৃষ্টিকোণ। মানে শারীরিক অসুস্থতার প্রভাব শুধু শরীরেই থাকে না, মনের ওপরেও পড়ে।
একেবারে। উনি উদাহরণও দিয়েছেন, যেমন ধরুন লিভারের সমস্যা হলে নাকি মেজাজ খুব খিটখিটে হয়ে যায়।
হুম।
আবার উনি যাকে শিবসতী গ্রন্থি বলছেন, মানে পিটুইটারি গ্রন্থি, সেটার দোষে মানুষ নাকি ছোট মনের বা এমনকি নির্দয় পর্যন্ত হতে পারে। এটা কিন্তু আজকের বায়োলজির থেকে বেশ অন্যরকম ভাবনা।
সত্যি তাই। তাহলে এই গ্রন্থিগুলোর বিন্যাসটা উনি কিভাবে দেখেছেন? মানে কোনটার কি ভূমিকা?
উনি শরীরটাকে কয়েকটা স্তরে ভাগ করে গ্রন্থিগুলোর কথা বলেছেন। যেমন গলার কাছে এর ব্যোমগ্রন্থি, এর মধ্যে থাইরয়েড, টনসিল এগুলো পড়ে। ওনার মতে এর প্রধান কাজ হল শরীরে ঢোকার রোগ বা বিষ নষ্ট করা।
এটা ঠিক থাকলে নাকি অন্য স্নায়ু বা গ্রন্থিগুলো সহজে দুর্বল হয় না।
তারপর বুকের অংশে?
সেখানে আছে বায়ুগ্রন্থি, মানে ফুসফুস, হার্ট, থাইমাস গ্রন্থি এগুলো নিয়ে। এগুলোর তো বিশ্রাম নেই, তাই না?
না তো।
তাই এগুলোকে উনি বলছেন দেহের প্রধান রক্ষক আর পরিচালকও, কারণ এদের কাজ বন্ধ হওয়া মানেই তো জীবন শেষ।
যুক্তিসঙ্গত। আর পেটের অঞ্চলের গ্রন্থিগুলো, মানে প্লীহা, যকৃৎ, অগ্নাশয়, অ্যাড্রিনাল?
এগুলোকে উনি বলছেন অগ্নিগ্রন্থি। এদের মূল কাজ হল পাচক রস তৈরি করা, যা খাবার হজম করে রক্তে পরিণত হতে সাহায্য করে।
হজমের জন্য জরুরি?
হ্যাঁ, এছাড়াও শরীরের তাপ ধরে রাখাও এদের কাজ। লেখক বলছেন এই গ্রন্থিগুলো থেকে যে রস বেরোয় তা খুব শক্তিশালী, অনেকটা অ্যাসিডের মতো।
আচ্ছা, আর একটু নিচে নিম্নদেরের গ্রন্থিগুলো, যেমন কিডনি, যৌন গ্রন্থি?
সেগুলোকে উনি বলছেন বরুণ গ্রন্থি বা সোমগ্রন্থিও বলছেন। এগুলোর কাজ হল সন্তান উৎপাদনের জন্য বীজ তৈরি করা, আর সেই রস বা শুক্র থেকেই নাকি শরীরের বাকি সব উপাদান, মানে স্নায়ু, কোষ, মাংস, মজ্জা, হাড় এসব তৈরি হয়।
তার মানে সৃষ্টির ধারা বজায় রাখা আর শরীর গঠন দুটোই এর কাজ।
একদম। আর একেবারে ওপরে, মানে মস্তিষ্কের কাছাকাছি, কপালে আছে অহং গ্রন্থি।
হ্যাঁ,
এর মধ্যে পিটুইটারি আর অন্যান্য ইন্দ্রিয় পরিচালনার গ্রন্থিগুলো পড়ে। এটাকে উনি বলছেন অন্য সব গ্রন্থের নিয়ন্ত্রক। ইভেন কি মানুষের প্রতিভা বিকাশের উৎসও নাকি এটাই। এরও ওপরে আছে মহৎ গ্রন্থি, যেখানে পিনিয়াল বা দেবগ্রন্থি আছে।
Pineal gland.
হ্যাঁ, সেখান থেকে নাকি কি বলে সোমধারা বা অমৃতের মতো এক রস বেরোয়, যা পুরো স্নায়ুতন্ত্রকে সতেজ রাখে। এরও ঊর্ধ্বে ব্রহ্মরন্ধ্র, যা দিব্য চেতনার সঙ্গে সংযোগের পথ।
বাহ! এই যে গ্রন্থিগুলোকে উনি শুধু শারীরিক অঙ্গ হিসেবে দেখছেন না, বরং শক্তি বা চেতনার কেন্দ্র হিসেবে দেখছেন, এটাই কি ওনার রোগ নিরাময় তত্ত্বের মূল ভিত্তি?
হ্যাঁ, বলতে গেলে অনেকটাই তাই। উনি যখন রোগের কারণ খুঁজছেন, তখন এই গ্রন্থিগুলোর কার্যকারিতা বা দুর্বলতার দিকেই বেশি নজর দিয়েছেন।
যেমন?
যেমন ধরুন বদহজম বা অজীর্ণ। আমরা সাধারণত ভাবি অসময়ে খাওয়া, বেশি খাওয়া বা ব্যায়াম না করার ফলে হয়।
ঠিক।
উনি এগুলো বলছেন ঠিকই, কিন্তু তার সাথে যোগ করছেন অস্ত্র পরিচালক স্নায়ুর দুর্বলতার কথা।
ও, মানে হজমের জন্য যে নার্ভগুলো দরকার সেগুলো ঠিকমতো কাজ করছে না।
হ্যাঁ, ঠিক তাই। আর উনি সতর্ক করছেন, এই বদহজম যদি চলতেই থাকে তাহলে কোষ্ঠকাঠিন্য, আলসার, এমনকি পিত্তথলি বা কিডনিতে পাথর পর্যন্ত হতে পারে। মূল সমস্যাটা স্নায়ু বা গ্রন্থির কাজে ব্যাঘাত ঘটা।
করোনারি থ্রম্বোসিস বা হার্ট অ্যাটাকের ব্যাখ্যাটাও তো বেশ অন্যরকম লাগছে।
খুবই অন্যরকম। আজকের দিনে আমরা যেমন মানসিক চাপ, কোলেস্টেরল এগুলোকে প্রধান কারণ ভাবি, কিন্তু লেখক জোর দিচ্ছেন খাদ্যাভ্যাসের ওপর।
হ্যাঁ,
উনি বলছেন অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার যেমন মাংস, বা ধরুন বেশি ঘি, মাখন, ছানার মতো খাবার খেলে রক্ত নাকি অ্যাসিডিক বা অম্লধর্মী হয়ে যায়।
রক্ত অ্যাসিডিক হয়ে যায়?
হ্যাঁ, এতে শিরার দেওয়াল শক্ত হয়ে যায়, তার ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা কমে যায়। এটাই নাকি হার্ট অ্যাটাকের পথ তৈরি করে। মানসিক চাপ বা পরিশ্রমকে উনি কিন্তু ততটা গুরুত্ব দেননি।
এটা তো একটা বিরাট কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট। উনি কি বলছেন যে ডিম, ছানা, মাখন, যেগুলো আমরা অনেক সময় রোগীদের পথ্য হিসেবে দিই বা স্বাস্থ্যকর ভাবি, সেগুলো আসলে ক্ষতিকর?
ঠিক ধরেছেন। উনি বরং ভারতীয় চিকিৎসকদের সমালোচনাও করেছেন যারা পাশ্চাত্যের অনুকরণে এই খাবারগুলো রোগীদের দিচ্ছেন।
তাই নাকি?
হ্যাঁ, ওনার যুক্তি হল এগুলো শরীরে ইউরিক অ্যাসিডের মতো বর্জ্য পদার্থ জমায়, যা রোগ কমানোর বদলে উল্টে বাড়িয়ে দেয়।
কোষ্ঠকাঠিন্যের কারণ হিসাবেও কি উনি এরকম কোনো নতুন কথা বলছেন?
হ্যাঁ, অতিরিক্ত ল্যাক্সেটিভ বা জোলাপ ব্যবহারকে উনি দায়ী করেছেন, কারণ এগুলো নাকি অন্ত্রের স্বাভাবিক স্নায়ুকে দুর্বল করে দেয়।
আচ্ছা।
আবার খাবারে ফাইবারের অভাব তো আছেই, কিন্তু অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবারকেও উনি একটা বড় কারণ হিসেবে দেখছেন।
ফ্যাট জাতীয় খাবার কিভাবে?
ওনার যুক্তি হল ফ্যাট হজম করতে লিভার এতটাই ব্যস্ত থাকে যে পিত্তরস ঠিকমতো অন্ত্রে পৌঁছাতে পারে না, আর সেটাই মল নিঃসরণে বাধা দেয়।
ইন্টারেস্টিং যুক্তি। আচ্ছা, গলগণ্ড বা গয়টার রোগের কারণ হিসাবে আয়োডিনের অভাবের কথা বলছেন, এটা তো আধুনিক মেডিসিনের সাথে কিছুটা মেলে।
হ্যাঁ, মেলে।
কিন্তু কালাজ্বর নিয়ে ওনার তত্ত্বটা তো একেবারে উল্টো মেরুর।
একদমই। উনি মশা বা জীবাণুর তত্ত্বকে প্রায় উড়িয়েই দিয়েছেন।
তাহলে কারণটা কি বলছেন?
ওনার মতে কালাজ্বরের আসল কারণ হল ম্যালেরিয়ার জন্য অতিরিক্ত কুইনাইন ব্যবহার করা। উনি দাবি করেছেন কুইনাইন নাকি রক্তকণিকা ধ্বংস করে আর প্লীহা লিভারের কার্যক্ষমতা নষ্ট করে দেয়।
বলেন কি!
ওনার বক্তব্য, কুইনাইন আবিষ্কারের আগে নাকি এই রোগটাই সেভাবে ছিল না।
অবিশ্বাস্য! আজকের দিনে দাঁড়িয়ে এটা ভাবা সত্যিই কঠিন। দৃষ্টিশক্তি কমার কারণ হিসাবেও কি উনি এরকম কোনো অপ্রচলিত ব্যাখ্যা দিয়েছেন?
হ্যাঁ, উনি বলছেন অতিরিক্ত শুক্রক্ষয় এবং মনের একাগ্রতার অভাব, এগুলোর ফলে নাকি পিটুইটারি গ্রন্থির উপর খুব চাপ পড়ে।
পিটুইটারির উপর?
হ্যাঁ, এই গ্রন্থি দুর্বল হয়ে আকারে বেড়ে যায় এবং চোখের স্নায়ুকেন্দ্রকে চাপ দেয়, ফলে দৃষ্টি কমে। এর সাথে স্নায়ু দুর্বলের কারণে চোখে পুষ্টির অভাবও ঘটে।
ডায়াবেটিস বা বহুমূত্র রোগের কারণ?
এখানে উনি সরাসরি অগ্নাশয় বা প্যানক্রিয়াস, যাকে উনি সূর্যগ্রন্থি বলছেন, তার দুর্বলতাকে দায়ী করেছেন। এর ফলে ইনসুলিন তৈরি এবং তার ব্যবহার দুটোতেই সমস্যা হয়, আর শরীর খাদ্য থেকে গ্লুকোজ তৈরি বা ব্যবহার করতে পারে না ঠিকমতো।
হুম।
আর বাত বা আর্থ্রাইটিস?
এর মূলে উনি দেখছেন সেই বদহজম আর কোষ্ঠকাঠিন্যকেই।
আবার বদহজম?
হ্যাঁ, এর ফলে শরীরে এক ধরনের বিষ তৈরি হয়, যাকে উনি বলছেন আমবেশ। এটা আসলে ওনার মতে হজমের গোলমাল থেকে তৈরি হওয়া এক ধরনের বিষাক্ত পদার্থ, যা রক্তে মিশে গিয়ে গাঁটে গাঁটে বা পেশিতে জমা হয় আর ইনফ্লেমেশন আর ব্যথা তৈরি করে। উনি উল্লেখ করেছেন যে ওনার সময়ে পাশ্চাত্য চিকিৎসাবিজ্ঞান এর সঠিক কারণ খুঁজে পায়নি, এটাকে রহস্যময় বলতো।
তাহলে দেখা যাচ্ছে লেখকের মতে প্রায় সব রোগের মূলেই রয়েছে হয় কোনো গ্রন্থির ঠিকমতো কাজ না করা, নয়তো ভুল খাবার খেয়ে শরীরে বিষ বা টক্সিন জমা হওয়া।
একদম।
তাই নিরাময়ের পথটাও নিশ্চয়ই সেই দিকেই নির্দেশিত, মানে গ্রন্থিগুলোকে সারানো আর শরীরকে বিষমুক্ত করা।
একদম ঠিক। উনি নিরাময়ের জন্য দুটো জিনিসের উপর সবচেয়ে বেশি জোর দিয়েছেন। এক হল যোগাভ্যাস আর দুই হল পথ্য বা ডায়েট।
আচ্ছা।
বিভিন্ন রোগের জন্য উনি নির্দিষ্ট আসন, প্রাণায়াম, মুদ্রা বা কিছু বিশেষ শোধন প্রক্রিয়া, যাকে ক্রিয়া বলে, সেগুলোর কথা বলেছেন।
যেমন দু একটা উদাহরণ দিলে বুঝতে সুবিধে হবে।
যেমন ধরুন, টনসিলের সমস্যার জন্য উনি যোগ মুদ্রা, ভুজঙ্গাসন আর সহজ প্রাণায়ামের মতো অভ্যাসের কথা বলেছেন।
আর বাতের জন্য?
বাতের জন্য সহজ বস্তিক্রিয়া, এটা এক ধরনের যৌগিক এনেমা, অগ্নিসার ধৌতি, এটা পেটের পেশি সঞ্চালনার মাধ্যমে হজম শক্তি বাড়ানো, সর্বাঙ্গাসন, শীর্ষাসন এগুলোর উল্লেখ করেছেন।
এই আসন বা ক্রিয়াগুলো কিভাবে কাজ করে বলে ওনার ধারণা, মানে মেকানিজমটা কি?
উনি ব্যাখ্যা করেছেন যে প্রত্যেকটা অভ্যাসের মাধ্যমে নির্দিষ্ট কোনো গ্রন্থি বা স্নায়ুকে উদ্দীপিত করা হয় বা বিশ্রাম দেওয়া হয়। যেমন উনি বলছেন জানুশিরাসন আসনটা নাকি সায়াটিকা বা অশ্বের সমস্যার উপকার দেয় আর থাইমাস গ্রন্থিকে সুস্থ রাখে।
ও।
মৎস্য আসন নাকি প্যারাথাইরয়েড গ্রন্থিকে প্রভাবিত করে ক্যালসিয়াম হজমে সাহায্য করে, আর সর্বাঙ্গাসনকে তো উনি প্রায় সব রোগের মহৌষধ বলেছেন।
তাই নাকি?
হ্যাঁ, কারণ এটা নাকি থাইরয়েড, প্যারাথাইরয়েড, টনসিল মানে গলার অঞ্চলের সব গুরুত্বপূর্ণ গ্রন্থিকে সুস্থ রাখে। মূল ধারণাটা হল যোগের মাধ্যমে শরীরের ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ আর গ্রন্থিগুলোকে সরাসরি প্রভাবিত করে রোগের আসল কারণটা দূর করা।
বেশ যুক্তিপূর্ণ লাগছে ওনার দর্শন অনুযায়ী। আর এর সাথে খাবারের ভূমিকাটা, মানে ডায়েট?
সেটাকেও সমান গুরুত্ব দেওয়া হয়েছে। মানে শুধু যোগ করলেই হবে না, কি খাচ্ছেন সেটার ওপরও নজর রাখতে হবে।
যেমন?
যেমন যার বদহজম তাকে ভালো করে চিবিয়ে খেতে আর ক্ষারধর্মী খাবার মানে শাকসবজি, ফল, ঘোল এগুলো বেশি খেতে বলা হয়েছে।
আর যার কোষ্ঠকাঠিন্য?
তাকে ফ্যাট জাতীয় খাবার আর ছানা কমাতে বলা হয়েছে।
হার্টের রোগীর জন্য কি পথ্য?
করোনারি থ্রম্বোসিসের রোগীকে আমিষ আর ঘি, মাখন, ছানার মতো জমাট বাঁধা ফ্যাট জাতীয় খাবার একেবারে বর্জন করতে বলেছেন, মানে স্ট্রিক্টলি নো।
আচ্ছা, ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিন নিয়ে কিছু বলেছেন?
ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিনকে উনি আপৎকালীন ব্যবস্থা হিসাবে দেখেছেন, মানে একেবারে যখন উপায় নেই, কিন্তু মূল নিরাময়ের জন্য যোগ আর পথ্যের মাধ্যমে অগ্নাশয়কে সারিয়ে তোলার উপর জোর দিয়েছেন।
অর্থাৎ ইনসুলিন স্থায়ী সমাধান নয় বলছেন।
ওনার মতে নয়। আর মেদ বা ওবেসিটির জন্য নির্দিষ্ট খাবার নিয়ন্ত্রণের নিয়মকানুন দিয়েছেন। অর্থাৎ নিরাময় তখনই সম্পূর্ণ হবে যখন যোগাভ্যাস আর সঠিক পথ্য একসাথে চলবে, দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত।
এই পর্যন্ত তো গেল ওনার নিজস্ব নিরাময় পদ্ধতির কথা। কিন্তু বইটাতে আধুনিক বা অ্যালোপ্যাথিক চিকিৎসা নিয়ে উনি যা বলেছেন, সেটা তো খুবই মানে বিতর্কিত এবং বেশ জোরালো সমালোচনা, তাই না?
নিঃসন্দেহে, এটা বইয়ের একটা অত্যন্ত শক্তিশালী আর সম্ভবত সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল দিক। উনি শুধু নিজের মত দেননি, বেশ কয়েকজন তৎকালীন বিখ্যাত পাশ্চাত্য চিকিৎসকের উদ্ধৃতি ব্যবহার করে দেখিয়েছেন যে ঔষধ দিয়ে রোগ সারানোর যে ধারণা, সেটাই আসলে ভুল।
ভুল কিভাবে?
উনি দাবি করছেন ঔষধ রোগের মূল কারণ দূর করে না, বরং শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা বা জীবনী শক্তিকে কমিয়ে দেয়।
আচ্ছা, কি ধরনের উদ্ধৃতি ব্যবহার করেছেন উনি?
যেমন উনি আমেরিকার প্রফেসর অ্যালনজো ক্লার্কের কথা বলেছেন। ডক্টর ক্লার্ক নাকি বলেছিলেন, চিকিৎসকদের অতিরিক্ত চিকিৎসার উৎসাহে অনেক রোগী মারা গেছে, যাদের হয়তো ঔষধ না দিলেই তারা প্রকৃতির নিয়মেই সেরে উঠত। কারণ তার মতে সব ঔষধই কম বেশি বিষাক্ত, যা জীবনী শক্তি কমায়।
ভাবার মতো কথা। আরও উদাহরণ আছে?
হ্যাঁ, ডক্টর লিন্ড নামে আরেক চিকিৎসকের উদ্ধৃতি আছে, যিনি বলছেন প্রায় সব মারাত্মক বিষই অ্যালোপ্যাথিক ঔষধে পাওয়া যায়।
মারাত্মক বিষ?
হ্যাঁ, এগুলো শরীরে জমে অঙ্গপ্রত্যঙ্গের ক্ষতি করে। আর ওষুধ দিয়ে যখন রোগের লক্ষণগুলো শুধু চাপা দেওয়া হয়, তখনই নাকি দীর্ঘস্থায়ী বা ক্রনিক রোগ তৈরি হয়।
টিকার কার্যকারিতা নিয়েও তো উনি প্রশ্ন তুলেছেন।
তুলেছেন। ডক্টর ব্যাকওয়েল নামে এক চিকিৎসকের অভিজ্ঞতার কথা বলেছেন, যিনি নিজে টিকা নেওয়ার পরেও বসন্ত রোগে আক্রান্ত হয়েছিলেন। এর ভিত্তিতে টিকার রোগ প্রতিরোধের ক্ষমতা নিয়েই সন্দেহ প্রকাশ করা হয়েছে।
আর অ্যান্টিবায়োটিক নিয়ে কিছু বলেছেন? পেনিসিলিন, স্ট্রেপ্টোমাইসিন তখন তো সবে নতুন আসছে।
হ্যাঁ, সেগুলোর ব্যাপারেও উনি কিন্তু সতর্ক করেছেন। ওনার দাবি, এগুলো রক্তকণিকা, হার্ট, কিডনির ক্ষতি করতে পারে। উনি এমনকি পেনিসিলিনের আবিষ্কারক স্যার আলেকজান্ডার ফ্লেমিং এবং অন্যান্য চিকিৎসকদের সতর্কবার্তার কথাও উল্লেখ করেছেন, যেখানে অ্যান্টিবায়োটিকের নির্বিচার ব্যবহারের বিপদ সম্পর্কে বলা হয়েছিল।
তার মানে কি উনি আধুনিক চিকিৎসার সবকিছুই কি খারিজ করে দিচ্ছেন? কোনো উপযোগিতাই দেখেননি?
না, পুরোপুরি নয়। কিছু ক্ষেত্রে উনি এর উপযোগিতা স্বীকার করেছেন। যেমন ধরুন, কেটে গেলে বা ঘা হলে সেখানে লাগানোর জন্য আয়োডিন বা অন্য কোনো জীবাণুনাশক ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা।
খুব জরুরি অবস্থায় শরীরে জল বা গ্লুকোজ কমে গেলে স্যালাইন বা গ্লুকোজ ইনজেকশন দেওয়া যেতে পারে, এগুলোকে উনি ঔষধ না বলে খাদ্য বা পানীয় হিসেবেই দেখছেন।
আর ইনসুলিন?
হ্যাঁ, ডায়াবেটিস খুব বেড়ে গেলে সাময়িক স্বস্তির জন্য ইনসুলিন নেওয়ার প্রয়োজনীয়তাও মেনে নিয়েছেন।
হুম।
কিন্তু মূল সুরটা আধুনিক চিকিৎসার বিপক্ষে। মূল বার্তাটা খুবই স্পষ্ট। ঔষধের ওপর নির্ভরতা কমানো উচিত, কারণ এটা রোগের মূল সারায় না, বরং নতুন সমস্যা তৈরি করতে পারে। আসল নিরাময় আসবে যোগ আর সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে, যা শরীরের নিজস্ব ক্ষমতাকে বাড়িয়ে তোলে।
তাহলে সব মিলিয়ে স্বামী শিবানন্দ সরস্বতীর যোগবলে রোগ-আরোগ্য বইটি প্রচলিত স্বাস্থ্যভাবনার বিরুদ্ধে এক বলিষ্ঠ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এটা যোগ এবং পথ্যের সমন্বয় সুস্থ থাকার এক সম্পূর্ণ ভিন্ন পথের দিশা দেখায়।
অবশ্যই। উনি আধুনিক চিকিৎসার কার্যকারিতা এবং নিরাপত্তা নিয়ে যে প্রশ্নগুলো তুলেছেন, সেগুলো আজও কিন্তু খুব প্রাসঙ্গিক।
ঠিক।
বিশেষ করে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বা দীর্ঘস্থায়ী রোগের কারণ নিয়ে আজকের দিনেও তো অনেক আলোচনা হয়। ওনার প্রস্তাবিত যৌগিক পদ্ধতি আর খাদ্যাভ্যাস কতটা কার্যকরী, সেটা হয়তো ব্যক্তিগত অভিজ্ঞতা বা আরও গবেষণার বিষয় হতে পারে।
বইয়ের শেষে একটা দারুণ আশার কথা বলেছেন লেখক, তাই না? উনি বিশ্বাস করতেন তারা এমন সহজ যোগ পদ্ধতি আবিষ্কার করেছেন যা মেনে চললে সাধারণ মানুষ জরা, ব্যাধি, অকাল মৃত্যুকে জয় করে একশো থেকে দেড়শো বছর সুস্থভাবে বাঁচতে পারবে।
এটা সত্যিই এক বিরাট স্বপ্নের কথা। উনি চেয়েছিলেন ভারতের এই প্রাচীন যোগবিদ্যা যেন সারা পৃথিবীর মানুষের শারীরিক, মানসিক আর আধ্যাত্মিক উন্নতিতে কাজে লাগে।
এই আলোচনাটা শোনার পর মনে হয় স্বাস্থ্য আর রোগ নিরাময় নিয়ে আমাদের নিজেদের যে ধারণাগুলো আছে সেগুলো নিয়েও একটু ভাবা দরকার। আমরা কি শুধু রোগের লক্ষণগুলোকেই দেখি, নাকি তার গভীরে যাওয়ার চেষ্টা করি?
ঠিক। আর একটা প্রশ্ন মনে আসে, এই যে প্রাচীন জ্ঞান, যেমন ধরুন যোগ বা আয়ুর্বেদ আর আধুনিক বিজ্ঞান, এদের মধ্যে কি কোনো সেতুবন্ধন সম্ভব, নাকি এরা সবসময় বিপরীত মেরুতেই থাকবে? এই ভাবনাগুলো নিয়েই না হয় আজকের আলোচনা শেষ করা যাক।